হরে কৃষ্ণ। বন্ধুরা, এই ভগবানের এই দুটি মূর্তি কখনোই আপনার বাড়ির পুজোর ঘরের মন্দিরেতে একসঙ্গে রাখা উচিত নয়, অন্যথা প্রচণ্ডভাবে বাস্তুদোষ সৃষ্টি হতে পারে এবং কি পরিবারে ভয়ঙ্কর দারিদ্রতাও নেমে আসতে পারে। এর ফলে আর্থিক অবস্থা খারাপ হতে বেশি সময় লাগে না। তাই বন্ধুরা, আপনি যদি এই ভুলটি করে থাকেন তাহলে আজকেই আপনি সাবধান হয়ে যান। আমাদের হিন্দু ধর্মে প্রতিটি বাড়িতে অবশ্যই ঈশ্বরের জন্য আলাদা করে পূজার ঘর স্থাপন করা থাকে, যাতে আমরা প্রতিদিন নিত্য puja path করে থাকি। বন্ধুরা, আমাদের ঘরে পূজার স্থান হলো ঈশ্বরের সাথে একটি যোগাযোগ মাধ্যম। আর বাড়িতে পূজার স্থান না থাকলে এতে ইতিবাচক শক্তির প্রভাবও থাকে না, কারণ এটি আমাদের ঘরে ইতিবাচক শক্তি নিয়ে আসে। আমরা সবাই বাড়িতে নানা প্রকারের ঈশ্বরের মূর্তি প্রতিষ্ঠান করে থাকি বাড়ির সুখ সমৃদ্ধির জন্য, এবং ঈশ্বরের কৃপায় সেই সুখ সমৃদ্ধি আমরা পেয়ে থাকি। কিন্তু বন্ধুরা, অনেক সময় আমরা puja path করার পরও কিন্তু সেই পূজার ফল কিন্তু পাওয়া যায় না, এমনকি বাড়িতে সুখ শান্তিও থাকে না, আর বাড়িতে কোনো না কোনো বিষয় নিয়ে ঝগড়া বিবাদ লেগেই থাকে। আর এর পেছনে সব থেকে বড় কারণ হতে পারে আপনাদের বাড়ির বাস্তুদোষ। আর বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে উৎপন্ন হওয়া সমস্ত অশুভ শক্তি ও লক্ষণ নেতিবাচক কারণ হচ্ছে বাড়ির মন্দিরে রাখা দেবী দেবতার মূর্তিও হতে পারে। আর যদিও আপনার মন্দিরটি বাস্তুদোষ অনুসারে নির্মিত না হয় তাহলেও এমনটা হতে পারে। তাই বন্ধুরা, এই সমস্ত দোষ দূর করতে হলে আমাদের বাড়িতে বাস্তুর নিয়ম মেনে চলা উচিত। বন্ধুরা, বাস্তুশাস্ত্রে যেসব নিয়ম বলা আছে আর সেই সব নিয়মগুলি শাস্ত্রীয় ও বৈজ্ঞানিক ভিত্তিতে তৈরি করা হয়েছে। তাই এই নিয়মগুলি সঠিকভাবে মেনে চললে তাহলে আপনার বাড়িতে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না, অর্থাৎ বন্ধুরা কোনো আপদ বিপদ আপনার বাড়িতে আসবে না, আর সবসময় আপনার বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। বন্ধুরা, বাড়ির মন্দিরে দেবদেবীর মূর্তি রাখারও কিছু নিয়ম রয়েছে। ঘরে কোন দেবদেবীর মূর্তি বা ছবি রাখা নিষেধ অথবা কোন দেবদেবীর মূর্তি একসাথে রাখা শুভ, তাই বাস্তুশাস্ত্রে এমন বহুত গুরুত্বপূর্ণ নিয়মের উল্লেখ করা রয়েছে। তাই এই নিয়মগুলি সঠিকভাবে যদি না মানা হয় ঘরে দুঃখ দারিদ্রতাকে ডেকে আনে, ইতিবাচক শক্তির পরিবর্তে ঘরে আরও নেতিবাচক শক্তির প্রভাবও শুরু হয়, আর এতে করে ঘরের সদস্যদের হতাশগ্রস্ত ও অসুখী হয়ে পড়ে এবং একই সাথে এটি বাড়ির এক আর্থিক সংকটও তৈরি করে। আর এর ফলে কোনো কারণ ছাড়াই সেই পরিবারে অর্থ প্রচণ্ডভাবে ব্যয় হয় এবং অনেক পরিশ্রম করেও সাফল্য আসে না। আর বাস্তুদোষের কারণে ঘরে এমন অনেক সমস্যা দেখা দেয় সেগুলি প্রচণ্ড ভয়ানক হয়। তাই বন্ধুরা, এমনটি যাতে না হয় তাই আপনি জেনে নিন আর বাস্তুশাস্ত্র অনুসারে আমাদের বাড়ির মন্দিরে কোন কোন দেবদেবীর মূর্তি রাখা উচিত এবং কোন কোন দেবদেবীর মূর্তি রাখা উচিত নয়। এরও পাশাপাশি সুখ ও সমৃদ্ধি পেতে কোন দেবী বা দেবতার মূর্তি একসাথে রাখতে হয়। তাই বন্ধুরা, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি আলোচনা করব।
তাই বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে ভালো লাগলে তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি যতটা পারবেন বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন, তাতে এই ভিডিওটি পেয়ে তারাও উপকৃত হবে এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে আপনারা যদি আপনাদের বাড়ির মন্দিরে যদি বিশেষ দেবদেবীর মূর্তি বা ছবি একে অপরের কাছে রাখেন তাহলে আপনি এটি থেকে অনেক শুভ ফল পেতে পারেন। আর প্রথমে বন্ধুরা জেনে নিয়ে যাক যে সকল দেবদেবীর মূর্তি বা ছবি যে বাড়ির মন্দিরে অবশ্যই রাখা উচিত। তাই বন্ধুরা, সবার আগে আমি বলি যে গণেশের ছবি বা মূর্তি। আর বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে ভগবান গণেশের সর্বপ্রথম পূজিত এবং সকল বাধা বিপত্তি তিনি দূর করেন। তাই বন্ধুরা, এই জন্য আপনার বাড়ির মন্দিরে ভগবান গণেশের ছবি বা মূর্তি থাকা অত্যন্ত শুভ। কিন্তু বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে পূজার ঘরে কখনোই গণেশজির একাধিক ছবি বা মূর্তি রাখা উচিত নয়। আর ভগবান গণেশের ছবি যে এমন হয় যে তিনি যে দেবী লক্ষ্মীর সাথে আছে এবং তার বাম পাশে বসে আছে, তাহলে এটি অত্যন্ত শুভ বার্তা বহন করে নিয়ে আসে। কারণ বন্ধুরা, এই ধরনের ছবি বা মূর্তি ঘর থেকে সমস্ত বাধা বিপত্তি, সমস্যা এবং নেতিবাচকতা দূর করে। বন্ধুরা, দ্বিতীয়ত দেবী লক্ষ্মীর ছবি বা মূর্তি। বন্ধুরা, দেবী লক্ষ্মীর ছবি বা মূর্তি প্রত্যেকটি ঘরেই থাকে। তাছাড়া বন্ধুরা, আপনি যদি ধন সম্পদ পেতে চান তাহলে মা লক্ষ্মীর ছবি বা মূর্তি অবশ্যই আপনার বাড়ির মন্দিরে রাখা উচিত। কিন্তু আপনাদের জানা উচিত যে মা লক্ষ্মীর বাড়ির মন্দিরে একা ছবি বা মূর্তি কখনোই বাড়ির বাস্তুর জন্য শুভ বলে মনে করা হয় না। তাই বন্ধুরা, অবশ্যই আপনাকে মনে রাখতে হবে বাড়ির মন্দিরে দেবী লক্ষ্মীর সঙ্গে আর ভগবান বিষ্ণুর ছবি থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, অনেকেই মনে করেন যে গৃহেতে হয়তো শ্রী বিষ্ণুর ছবি রাখা উচিত কিনা। তাই বন্ধুরা, এই ধারণাটাই ভুল, যেখানে মা লক্ষ্মীর বাস আর সেই স্থানেতে শ্রী বিষ্ণুর বাস। কারণ বন্ধুরা, জগতের রক্ষাকর্তা হলেন মা লক্ষ্মীর স্বামী, আর মা লক্ষ্মী ভগবান নারায়ণ ছাড়া কখনোই কারো বাড়িতে যান না। তাই বন্ধুরা, দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য প্রত্যেক দিন দেবী লক্ষ্মীর আগে ভগবান বিষ্ণুর পুজো করা উচিত, আর এতে করে ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে। আর আপনি যদি প্রথমে ভগবান বিষ্ণুর এবং তারপর দেবী লক্ষ্মীর পূজা করে থাকেন তাহলে দেবী লক্ষ্মী এই ধরনের ব্যক্তিদের ওপর বেশি প্রসন্ন থাকে। তাই বন্ধুরা, যেই গৃহে এই দুই দেবদেবী একত্রে বাস করে সেই গৃহে কোনো প্রকারের সমস্যা আসতেই পারে না। আর যদিও কোনোভাবে সমস্যা এসেও যায় তা দ্রুত সমাধান হয়ে যায়। এছাড়া বন্ধুরা, হনুমানজির মূর্তি অবশ্যই রাখুন ঘরের মন্দিরে, এতে বাড়ির সমস্ত বাস্তুদোষ ও গ্রহ সংক্রান্ত অশান্তি দূর হয়ে যাবে। যদি আপনার বাড়িতে হঠাৎ করে কোনো সংকট আসে, সেই সংকট বজরংবলীর কৃপায় দূর হয়ে যাবে। তবে বন্ধুরা, ঘরে হনুমানজি বসে থাকার অবস্থায় মূর্তি বা ছবি রাখা উচিত, এতে ঘরে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। আর হনুমানজির ছবি বা মূর্তি কখনোই বেডরুমে রাখবেন না। আপনি যদি বেডরুমে রেখে থাকেন এতে হিতে বিপরীত ফল হতে পারে। বন্ধুরা, চতুর্থত হলো রাম দরবারের ছবি। বন্ধুরা, আপনারা যদি চান বাড়ির সকল সদস্যদের মধ্যে মিল, ভালোবাসা, প্রেম থাকে এবং সকল পারিবারিক সমস্যা দূর হয়ে যায়, তাহলে বন্ধুরা এর জন্য আপনাকে বাড়িতে রাম দরবারের ছবি বা মূর্তি অবশ্যই রাখতে হবে। এছাড়াও আপনি যে দেবী বা দেবতাকে আপনার ইষ্ট দেবতা মনে করেন আর পূজা ঘরে তার ছবি বা মূর্তি অবশ্যই রাখা উচিত। এছাড়াও বন্ধুরা, আপনাদের যদি পূজা ঘরে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর ছবি বা মূর্তি একসাথে রাখতে পারেন, এতে আপনাদের ভাগ্যকে অবশ্যই পরিবর্তন করবে আর কিছু দিনের মধ্যে আপনাদের সমস্ত দারিদ্রতা, অর্থকষ্ট দূর হয়ে যাবে। তাই বন্ধুরা, সম্ভব হলে রাধাকৃষ্ণ সংযুক্ত ছবি বা মূর্তি রাখুন, কারণ শ্রীকৃষ্ণকে রাধারানী ছাড়া বাড়িতে কোনোভাবেই রাখতে নেই। এটি হচ্ছে ভালোবাসার মূর্ত প্রতীক। আর প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যদি রাধাকৃষ্ণ যুগল মূর্তি দর্শন করা যায়, তাহলে জীবনে যত প্রকারের সমস্যা রয়েছে তা ধীরে ধীরে দূর হয়ে যায় এবং সংসারে উন্নতি হয় চোখে পড়ার মতন। আর যে বাড়িতে রাধাকৃষ্ণর একত্র ছবি বা মূর্তি থাকে, সেই বাড়িতে দু স্বামী স্ত্রীর মধ্যে কখনোই ঝগড়া, ঝামেলা, অশান্তি হয় না। এছাড়াও ঘরেতে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এছাড়াও এই দুই দেবতাদের মূর্তি একসঙ্গে যদি রাখা যায়, তাহলে সংসারেতে নানা প্রকারের উন্নতি আসে। বন্ধুরা, এবার বলি আপনাদের যে ঠাকুর ঘরে কোন কোন দেবতাদের ছবি বা মূর্তি একসাথে রাখা কখনোই উচিত নয়। বন্ধুরা, বাড়ির ঠাকুর ঘরে কখনোই ভগবান বিষ্ণু, ভগবান শিব এবং ব্রহ্মাদেবের ছবি কখনোই একত্রিত রাখা উচিত নয়। আর এই তিন দেবতাকে একসঙ্গে পূজাও করা যায় না। আর এর পেছনের কারণ হলো তিন দেবতার পূজার পদ্ধতি আলাদা আলাদা ভিন্ন। কারণ ভগবান বিষ্ণুর পূজা তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ, আর ভুল করে ভগবান ভোলানাথের পূজায় তুলসী পাতা ব্যবহার করা উচিত নয়। এছাড়াও শাস্ত্রে বলা আছে যে বাড়িতে ব্রহ্মাদেবের পূজা করা নিষিদ্ধ। তাই বন্ধুরা, আপনার বাড়ির মন্দিরে যদি তিন দেবতার মূর্তি বা ছবি একত্রিত থাকে, তাহলে বন্ধুরা আজই এগুলিকে আলাদা করে রাখুন। আপনি যদি এই তিন দেবতার ছবি একসাথে রাখতে চান, তাহলে ঘরের মন্দির ছাড়া অন্য কোনো জায়গায় লাগাতে পারেন। তাই বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটিতে বলা ভগবানের মূর্তি বা ছবি আপনি কোথায় রাখবেন এবং কার সাথে কোন ছবি বা মূর্তি রাখবেন, এইসব সমস্তগুলি শাস্ত্র অনুসারে মেনে চলুন, দেখবেন আপনার সংসারে উন্নতি হবে চোখে পড়ার মতো। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটু কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনাদের মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।